পাহাড় কেন? শুধু পাহাড়ই কেন? কারণ আমরা যারা পাহাড় ভালোবাসি তারা অন্য কোথাও গিয়ে শান্তি পাই না। ঘর থেকে দুপা বার করার যে অদ্ভুত এক মন কেমন, বুকের মধ্যে যে রাজ্যপাট বিস্তার করে, সেই মন কেমনের নিরাময় আর অন্য কোথাও নেই। ওই পাকদণ্ডি বেয়ে বেয়ে ওঠার অনুভূতি, ওই হোমস্টের বারান্দায় এক কাপ চা নিয়ে চুপ করে বসে থাকা, ওই কুয়াশা মাখা মায়াময় রাস্তা, ওই দূর পাহাড়ের সফেদ চূড়ার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকা, ওই ঝর্ণার পাশে চুপ করে বসে থাকা, ওই নিস্তব্ধতা, ওই অদ্ভুত এক শান্তি যা আমাদের জন্য আর কোথাও বরাদ্দ নেই। তাই পাহাড়, ছুটি জমিয়ে পাহাড়, টাকা জমিয়ে পাহাড়, প্ল্যান বানিয়ে পাহাড়, বছরে একবার হলেও পাহাড়, দুবার হলেও পাহাড়, বারবার হলেও পাহাড়, পাহাড় পাহাড়, শুধুই পাহাড়। এ এক অদ্ভুত ভালো লাগা, এক অদ্ভুত ভালোবাসা।